আধুনিক যুগেও কুসংস্কার যে সমাজের রন্ধ্রে রন্ধ্রে বাসা বেঁধে আছে তার মর্মান্তিক প্রমাণ মিলল আসানসোল পুরসভা 14 নম্বর ওয়ার্ডের রামপুর এলাকায়। গ্রামের এক বৈঠকে ডাইনি অপবাদ দেওয়া হয় কান্ত হাসদার পরিবারকে। এরপর থেকে মানসিকভাবে ভেঙে পড়েছে ওই পরিবারের সদস্যরা। গৃহকর্তা কান্ত হাসদা জানান, গত কয়েকদিন ধরে আমাদের পরিবারকে ডাইনি বলা হচ্ছে। গ্রামের এক বৈঠকে কোনো ওঝা গিয়ে কিছু বলার পরেই এই অপবাদ শুরু হয়।
ডাইনি অপবাদ দিয়ে আমাদের সমস্যা হচ্ছে। গ্রামের লোক আমাদেরকে বলছে ডাইনি আছে তোমরা, হ্যাঁ, আর দিয়ে গ্রামে আমাদেরকে বৈঠক করে বলছে তোমরা যাও, তোমরা দেখাশোনা করো, জ্যোতিষী করো, হ্যাঁ। এই বুড়ি মাটাকে বলছে, বুড়িমা বাইরের থেকে কোনো ঘর থেকে বেরোতে পারছে না বাইরে, হ্যাঁ, ডাইনা অপবাদী দিয়ে।
কারা বলছে তা? আপনাদের কোনো গ্রামে মোড়ল আছে?
গ্রামের লোক, গ্রামের লোক মড়ল সবাই,
গ্রামের লোক, হ্যাঁ, মোড়ল সমেত সবাই বলছে।
আচ্ছা,
হ্যাঁ, সবাই বলছে।
ঘটনার পরিপ্রেক্ষিতে ভারতীয় বিজ্ঞান যুক্তিবাদী সমিতির সদস্য রবীন হেমব্রম জানান, আমরা খবর পেয়ে এই পরিবারের পাশে দাঁড়িয়েছি। প্রশাসনের সঙ্গে যোগাযোগ করে লিখিত অভিযোগ দায়ের করার ব্যবস্থা করা হচ্ছে।
থেকে এসেছি। আমার নাম রবিন হেমব্রম, আমার দুর্গাপুর পশ্চিম বর্ধমানের বাড়ি। আমরা এই যে যারা পীড়িত তাদের ওপরে আজ দীর্ঘদিন ধরে ডাইনি অপবাদ দিয়ে তাদের ওপরে শারীরিক অত্যাচার, হ্যাঁ, শারীরিক, মানসিক, শারীরিক, আর্থিকভাবে তাদেরকে অত্যাচার করা হচ্ছে। সে খবর পেয়ে আমরা এখানে এসেছি তাদের পাশে দাঁড়াবার জন্য এবং যেভাবে সহযোগিতা করা যায় সেটাই আমরা সেটা দেওয়ার জন্যই এসেছি।
কোন জায়গাকার ঘটনা?
এটা যেটা আমাদের কাছে এখন খবর আছে সেটা হচ্ছে ওই রামপুর গ্রাম, পোস্ট কালাসিয়াইস, থানা আসানসোল উত্তর। এনারা হচ্ছে রামপুর গ্রামের বাসিন্দা।
এই ঘটনাকে কেন্দ্র করে এলাকায় তীব্র চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। আসানসোল থেকে রাহুল পাসওয়ানের রিপোর্ট, KHABOR BANGLA।